আমি এখন চলে এসেছি টমেটো বাগানে। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, সব টমেটো। দেখুন বন্ধুরা, কাকা কিভাবে গাছগুলোকে রক্ষণাবেক্ষণ। বন্ধুরা, একটা শিবলিঙ্গের আকারে বিল্ডিং করা, আর এটা হচ্ছে মহাকাল দর্শন। দেখেন বন্ধুরা, এই ব্যাগটা নিলাম, এখন একটু সেলাই করে নিচ্ছে, এটা হ্যান্ডেলটা একটু সেলাই করে দিচ্ছে, এটা একটু তাহলে সুবিধা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নমস্কার। বন্ধুরা, আমি এখন মাঝদিয়ার পথে। হ্যাঁ বন্ধুরা, মাঝদিয়া যাওয়ার পথে নলদা বলে একটা ছোট গ্রাম আছে, আর এখানে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে। অনেকদিন ধরে ভাবছিলাম এই মন্দিরটা একটু দর্শন করব। তা চলেন বন্ধুরা, সকালটা শুরু করছি রাধাকৃষ্ণের প্রেমলীলার মন্দির দিয়ে। তা চলেন সঙ্গে সেই মন্দিরটা নলদা গ্রামের ছোট্ট মন্দির, নলদাপাড়া।
দেখেন বন্ধুরা,
আর এই দেখেন মন্দিরটা সুন্দর, আর এলাকাটা একদম সুন্দর, একদম থমথমা পরিষ্কার। হাই রোড, ওই যে রোড, ওই যে গাড়ি দাঁড় করানো আছে বন্ধুরা। আর এই দেখেন সরকারি একটা এসেছি টমেটো বাগানে।
আমি এখন চলে কল।
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, সব টমেটো দেখেছেন বন্ধুরা, পাকা লেগে হয়ে গেছে টমেটো বাগান। আর টমেটো গাছগুলোকে সুন্দর করে সারি, দেখেন সারি সারি টমেটো। আমি তো যখনই পাই, সুযোগ পাই, তখনই নতুনত্ব কিছু দেখানোর সুযোগ করে তুলি, আপনাদের দেখানোর চেষ্টা করি। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে লাইক শেয়ার করবেন বন্ধুরা। এবং এই দেখেন বলতে বলতে টমেটো, এই দেখুন বন্ধুরা, শত টমেটো, টমেটো বাগান, সুন্দর সুন্দর টমেটো গাছ। আর কত হলো টমেটো রয়েছে, থোকা থোকা টমেটো ধরে আছে বন্ধুরা। আপনাদের যদি কেউ চাষি ভাইরা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানান বন্ধুরা। এই দেখেন বন্ধুরা টমেটো গাছ। কাকার সঙ্গে দেখা হয়ে গেল। কাকা, কতটা আছে এটা?
ও 14 কাঠা।
মানে এটা কি ফলন একবার উঠেছে?
এই শুরু হচ্ছে।
কতটা হবে মোটামুটি আশা করা যাচ্ছে?
এই মোটামুটি বিঘাতে 50 কুইন্টাল 60 কুইন্টাল তো হবেই।
হবে। এই জায়গাটার নাম কি কাকা?
গবরাপোতা।
গোবরাপোতা। নলদা এলাকা আছে না কি আছে?
হ্যাঁ, গবরাপোতা নলদাপাড়া।
নলদাপাড়া। তোমার মানে এই একটাই না আর কিছু লাগানো আছে?
হ্যাঁ, ওই মাঠে আছে পালন টালন।
পালং টালং আছে, তাই তো?
হ্যাঁ
এখন তো টমেটোর দাম কম।
হ্যাঁ, কম এবছর।
হ্যাঁ, একদমই দাম নাই। ঠিক আছে, চলো তো চলেন বন্ধুরা, গাছগুলো দেখাই আরেকবার আপনাদের। এই দেখেন বন্ধুরা, এই মাঠটা যেখানেই দেখাচ্ছি সেখানেই টমেটো। এই দেখেন বলতে বলতে আরেকটা টমেটো গাছ বাগান। দেখ আপনারা দেখে বুঝতে পারছেন বন্ধুরা টমেটো বাগান। এই দেখেন সুন্দর বড় বড় গাছ, এখানে বেশ বড় গাছ বন্ধুরা, একদম টমেটো গাছ। আমি তো প্রথম দেখলাম, আপনারা তো দেখে থাকেন বন্ধুরা। কাকা কিভাবে গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য এখানে দড়ি দিয়ে বাঁধছে, এসব বেঁধে দিতে হচ্ছে নাকি, যাতে একটা হেলে না যায়। এখানে এই দড়ি।
Glowing so bright, I'm going nowhere. I'm riding high and it just goes up. Loving what I do and I know nothing gets me down, 'cause
আমি মথুরা নগরে প্রতি ঘরে ঘরে বেড়াবো যোগিনীর বেশে। আর নগরবাসী ভিক্ষা দিতে পার, আমি গোকুল চন্দ্র বজে নাহি আইলো মথুরা নগরে বেড়াই। তাই একদিন নগরবাসীর দ্বারে দ্বারে আমি ভিক্ষা করে বেড়াই। আমার জনম আমার বিফলে গেল, সকল জনম বিফলে গেল। আমার এই।
ভীমপুর দিয়ে যেতে গিয়ে রাস্তার উপরে গাড়ি দাঁড় করিয়ে একটা ব্যানার দেখতে পেয়েছিলাম, মহাকাল মন্দির। তা অনেকটা আমি ভেবেছিলাম কি হবে মন্দিরটা, চলো একটু ঘুরে আসি, কিন্তু ভেতরটা একটু অনেকটা ভেতরে। তা আমি এসে দেখলাম এখানে ভীমপুর বাজার থেকে একটা মহাকালের মন্দির আছে এবং জায়গাটা খুব থমথমা, মানে একদম ভেতরে তো তা গা থমথমা, চারিদিকে জঙ্গল, চারিদিকে সবকিছু, আর এদিকে মানে অনেক কিছু পরিবেশটা একেবারে গা ছমছমা। তো চলেন বন্ধুরা একটু মহাকাল মন্দিরটা দর্শন করি। তা চলেন দেখা যাক কি হয়। আপনারা যদি এখানে এসে থাকেন বা খোঁজ পেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর আমি তো মনে হয় এই জায়গাটা খুব কম লোকেই আসে। তা চলেন বন্ধুরা, প্রথমে দেখাই প্রণামী বাক্স, তারপরে মহাকাল দর্শনে যে পঞ্চমুখী মধ্যে দেবাদিদেব রুদ্রদেব বসে আছে।
বন্ধুরা,
এই দেখেন একদম মহাকাল দর্শনের পঞ্চমুখী সাপের জায়গাটা হচ্ছে একদম হেভি গা ছমছমা ভাব বন্ধুরা। দেখেন একটু দেখেন, একটুখানি দেখলেই বুঝতে পারবেন। এই যে দেবাদিদেব মহাদেবের একটা মূর্তি বসানো আছে। আর এই দেখেন সাপটার গায়ে একদম বেরিয়ে মধ্যে গর্ত থেকে মনে হচ্ছে সেই নাগপাশের গর্ত থেকে বেরিয়ে আসছে বন্ধুরা। মহাকাল দর্শনের মানে মহাকালের মতোই একটা গা ছমছমা ভাব আছে বন্ধুরা। তা এদিকটা মূর্তিটা চলেন দেখাচ্ছি। এই দেখেন চারিদিকটা ফুল দিয়ে গাঁথা, বিভিন্ন ধরনের ফুল। আর এই দেখেন মন্দিরটা বন্ধুরা, একদম মানে একদম দেখে কৃত্রিম ভাবে মনে হচ্ছে না রাতের অন্ধকারে। কেন গা ছমছম করে বলছিলাম, চারিদিকটা অন্ধকার মাঠে।
বন্ধুরা আসলে আপনার
আর এখানে একটা পুকুর আছে, পুকুরটায় জল শুকনো প্রায়। দেখেন চারিদিকটা, আর বিভিন্ন বাগান আছে বন্ধুরা।
এই দেখেন বিভিন্ন রকম এখানে লেখা আছে যে মহাকাল আশ্রম, এই যে বার্ষিক পূজা। এই দেখেন বন্ধুরা, একদম সুন্দর সুন্দর ফুল গাছ, এখানে লেখা সব রকম বোর্ড দেওয়া আছে, কিন্তু অনেকটা ভেতরে বন্ধুরা। এই দেখেন সুন্দর ফুল গাছ, এই ধরনের ফুল গাছগুলো খুব ভালো লাগে শীতকালে বিভিন্ন ফুলের বাগানে। এই দেখেন সুন্দর সুন্দর ফুল বন্ধুরা, দেখেছেন বন্ধুরা? একটা শিবলিঙ্গের আকারে বিল্ডিং করা। আর এটা হচ্ছে মহাকাল দর্শন। এই দেখেন মহাকালের মূল মন্দিরটা এইটাই। আর এই দেখেন বন্ধুরা, একদম ত্রিনয়নী আর একদম সুন্দরভাবে করা আছে বন্ধুরা। মানে এটা অনেকটা ভেতরে বলে লোকজন খুব কম আসে, যারা জানে তারাই আসে বন্ধুরা, ঠিক আছে? সুন্দরভাবে মানে এইটা হচ্ছে সেই শিবের যে জায়গাটা, যেটা শিবলিঙ্গে দিয়ে যেটা, আর এটা মাথায় শিবলিঙ্গ। আর এই দেখেন চারিদিকে বিল্ডিংটা। এবার চলুন আস্তে আস্তে একটু ঘুরে দেখা যাক বন্ধুরা। আর এটা ভীমপুরের মধ্যে অবস্থিত, এই দেখেন। তো চলেন বন্ধুরা, চারিদিকটা দেখেছেন, গাছ ভাব, বিভিন্ন রকমের গাছ দেখেন, বিভিন্ন রকমের গাছ লাগানো আছে বন্ধুরা। এই দেখেন বন্ধুরা যে শিবের যে জায়গাটা, এই দেখেন, দেখেছেন বন্ধুরা, দেবাদিদেব বসে আছে। এই দেখেন মূর্তি, চারিদিকে বিল্ডিংটা। আর এই দেখেন বিল্ডিংটা আমি দেখাচ্ছি পুরোটাই। আর এই দেখেন বিভিন্ন তন্ত্র সাধনার কাজ চলে বন্ধুরা এই জায়গাটায়, বুঝলেন তো? সেই জন্য এগুলো সব বইপত্র সব রাখা আছে, দেখেছেন বন্ধুরা? আমাকে দেখলে হয়তো এখানে তন্ত্র সাধনার কাজ চলে। এখানে বিরাট একটা কড়াই রাখা আছে, সেই দেবাদিদেব মহাদেব। অবশ্যই বন্ধুরা আপনারা যদি এখানে এসে থাকেন কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, যাতে দেখেন বন্ধুরা আরও অনেক কিছু। কলকে গাছ, হ্যাঁ বন্ধুরা গাঁজার কলকে গাছ চাষ আছে ভেতরটা। আর সুন্দর একটা ফুল গাছ দেখেন, সুন্দর ফুল গাছ, মন্দিরটা চারিদিকে দেখেন। আর সব থেকে বড় কথা এই দেখেন গাছগুলো, দেখেন কলকের গাছগুলো, গাঁজা বা কলকে গাছ বন্ধুরা, দেখেছেন? এখানে চাষ হয় বন্ধুরা। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন বন্ধুরা। এগুলো কি গাছ বলুন তো? কলকে গাছ। হ্যাঁ বন্ধুরা, কলকে গাঁজা গাছ। এখানে দেবাদিদেব মহাদেব, এই দেখেন পুড়িয়ে ছাই করা হয়েছে। আমি অনেকটা ভেতরে রিস্ক নিয়ে বন্ধুরা ভিডিওটা করছি। দেখেন মন্দিরটা বন্ধুরা, আপনারা ভীমপুরে যদি এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই মন্দিরটা আসবেন আর এই বিষয়টা শেয়ার করবেন বন্ধুরা।
বন্ধুরা, যে অনুষ্ঠান চলবে 26/2 তারিখে শিব পার্বতী উপলক্ষে, সেটা এখানে দিয়ে দিয়েছে অনুষ্ঠান সূচি। এই দেখেন 6টা থেকে 12টা পর্যন্ত বাউল গান 27 তারিখ। আর এই দেখেন সংকীর্তনী, বিভিন্ন রকম অনুষ্ঠান বন্ধুরা। এই দেখেন যজ্ঞ হবে এখানে। এই দেখেন যজ্ঞ বন্ধুরা, ধর্মীয় শিব পূজা। আর দেখেন প্রথম প্রহর কত সময় সব লিখে দিয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু আসবেন। আর এই একটা পাটকুটি দিয়ে, পাটকুটি খড় দিয়ে একটা ছাউনি মতো করা আছে দেখেন বন্ধুরা, এটাও খুব ভালো লাগলো। হ্যাঁ দেখেন রঙের কাজ চলছে বন্ধুরা, সুন্দরভাবে করা আছে। গরমকালে ছাউনিতে এখানে বসে মনে হয় ধ্যান জ্ঞানের কাজ চলবে। আর পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ, আর এখানটায় দেখেন বন্ধুরা, এই যে বাঁশ টাস দিয়ে করে দিয়েছে, তার মানে এখানে অনুষ্ঠানটা এখানেই হবে বন্ধুরা। এখানে একটা পুরনো ঘর আছে, আগে মনে হয় এটাই ছিল, তো তারপরে মনে হয় বিল্ডিংটা হয়েছে বন্ধুরা। এই দেখেন মহাকাল আশ্রমের সময়সূচি, এই দেখেন। এই দেখেন সব কলকে গাছ, গাঁজা গাছ বন্ধুরা, এখানে চারিদিক দিয়ে লাগানো আছে। এই যেগুলো আইন নিষিদ্ধ, কিন্তু এখানে যেহেতু হয়, এই দেখেন সব কলকে গাছ লাগানো আছে। ঠিক আছে, দেখেছেন বন্ধুরা। বন্ধুরা সন্ধ্যে 7টা বাজে, আর আমি এখন কুলগাছি থেকে গোবরাপোতায় আছি। গোবরাপোতায় একটা ব্যাগের দোকানে আছি। হ্যাঁ, তা ব্যাগের দোকানে কেন আছি তার সংযত কারণ হচ্ছে আমাদের যে কাজের যে ব্যাগটা, সেটা বুঝতেই পারছেন মার্কেট ওদিকে, তা সেই জন্য একটা ব্যাগের দোকান আছে। তা ব্যাগের সঙ্গে কথাবার্তা হয়ে গেছে ব্যাগটা। তা ব্যাগটা কোন ব্যাগটা নিলাম আপনাদের একটু দেখাচ্ছি এবং সেলাই করে দেখাচ্ছি। চলেন, একটু এক্সট্রা সেলাই করে দিচ্ছে, তা চলেন। নিলাম, সেলাই করে নিচ্ছে, হ্যান্ডেলটা একটু সেলাই করে দিচ্ছে এর একটু, তাহলে সুবিধা হবে। আর এই দেখুন এই ব্যাগটা ব্যাগ বিক্রি করছে, এটা গোবরাপোতা বাজার, মানে গোবরাপোতার যে ব্যাংকটা আছে তার পাশেই শক্তি ব্যাগ, শক্তি ব্যাগ হাউস। দেখুন বন্ধুরা, এই অনেকগুলো তো ব্যাগ আছে, তার মধ্যে থেকে আমার একটা পছন্দ হয়েছে। আপনারা কমেন্টে জানান যে আমরা ব্যাগটা কেমন নিলাম। সেলাইটা করছে দিয়ে শুরু করেছি, কবে শুরু করেছি, কাজের মধ্যে থেকে এসব হয় না। আর এই দেখুন ব্যাগটা বন্ধুরা, একই সাইজ তো ওটা, এটা শুধু কালারটা আলাদা।
একই সাইজ, একই সাইজ, আচ্ছা, ব্যাগের দোকানে খুবই কম রেটে ব্যাগ পাওয়া যায়, নিজের হাতে।
সত্যি আমি ব্যাগটা কমে পেলাম। ঠিক আছে, চলেন বন্ধুরা, দেখেন আপনারা এই ব্যাগটা মাত্র 300 টাকা নিয়েছে আমার সঙ্গে, বলছিল 350, কিন্তু 300 টাকা নিলে। তো আপনারা একটু কমেন্টে জানাবেন বন্ধুরা ব্যাগটা কেমন হলো। আর এই দাদা নিজে কাজ করে, নিজে সেলাই করে, এই দেখেন সেলাইটাও করছে।
বন্ধুরা, অবশেষে ব্যাগটা নিয়ে নিয়েছি 300 টাকায়। আর সুন্দর ব্যাগটা হয়েছে। এখনকার দিনে ব্যাগ একটু 300 টাকা হলে কেবল হালকা, তাও ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা, রাতে আমার অনেক কাজের সুবিধা হবে এক্ষেত্রে। আর রাত্রি 7:30 বাজে, আমরা এখনো মার্কেটে বন্ধুরা। আজকে ছোট মার্কেট হলো মার্কেটে। তা বন্ধুরা, ব্যাগপত্র নিয়ে নিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, গুড বাই। আর রাস্তাঘাটে গাড়ি চালালে সাবধানে চালাবেন। তা চলেন বন্ধুরা, নিউ ব্যাগ নিউ গিফট, চলেন।